ভালো।
হাসিনার সময় আমরা আইবানুর দিক দিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
শেখ হাসিনার সময় গরিব মানুষ অনেক ভালো ছিল।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, দিনমজুর যারা, আমরা অনেক ভালো ছিলাম। যে এই শেখ হাসিনা বিগত একটানা 15 বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজকাম ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করব, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয় নাই, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মায়ের বয়স ৪৬ বছর। ৯ মাসে যারা যুদ্ধ করছে তারাই ওই সময় আর এমনের হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে। তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই এটা হলো আমাদের কেউ রে কের ভালো লাগে না। এরা যদি এখন বলে যে আমরা শেখ হাসিনা এই ৮ মাসের বিবরণ দেন যে একজন গরিব রিক্সাওয়ালা একটু জমি রাখছে, তার বাড়ি লুটপাট হয়েছে, বা ওই আমলিগের বাড়িওয়ালার নিচে একটু ফুটপাতে দোকানদারি হয়েছে, তাকেও মারে, তাকেও মারধর করে, কেউ ও আমলিগ করে। এই যে সপ্তাহে আগে গোলামবাজার, কেরানীগঞ্জ, ইট বালু, সেইখানে যে একটা লোকরে রাস্তার উপরে খুন করে ফেলছে, এই যে এক সপ্তাহ আগে ঘটনাটা, লুটপাট, এই যে খুনি, এই ৮ মাসে সে ১৭ বছর এত দুর্নীতি করছে। আমি না, যে কোনো একটা পাও রিক্সাওয়ালার দ্বারা গিয়ান গত রমজানে ৭০০-৮০০টা মারছে, এই রমজানে ৪০০-৫০০ এর বেশি হয় না।
মানে
তারা আন্দোলনকারী, তারা কোনো মুক্তিযোদ্ধা না।
বলুক এমন কোনো মুক্তিযোদ্ধা বুকে হাত দেয়া যে জয় বাংলা স্লোগান দেয় নেই, জয় বাংলা স্লোগান দিয়ে হাতিয়ার ধরি নেই, বলুক।
24 নিয়ে 24 24 তোমরা যা ইচ্ছা তা করো, 24 31 তুলনা করবা না, এটা গুনাহ হবে, গুনাহ হবে, পাপ হবে যে করবে।
এটা তুলনা রণাঙ্গনের ধ্বনি ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের তো জিন্দাবাদ ছিল না। এখানে কোনো মুক্তিযোদ্ধা এখানে শ্বাস পাইছে কথা বললে। এটা একটা প্রতিরোধ করতে গেছিল সরকারকে উৎখাত করার জন্য, এটা হইতে পারে। যেমন ৭১ তো হয়েছে, ৭১ আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি না, ওইটা তো একটা উৎখাতই। এরাও করতে গেছে, তারাও যা ব্যথা পাইছে, তারাও যা শহীদ হয়েছে, তারাও যে আপনার এই যুদ্ধ আহত হয়েছে, তারা সে মূল্যায়ন পাবে পাক, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মুক্তিযুদ্ধের সাথে, জয় বাংলার সাথে, বঙ্গবন্ধুর সাথে এটার কোনো তুলনা হইতে পারে না।
এটা তো এই বছর যে অবস্থা হইতে, এই বছর আমাদের যে কামাই ধান্দা বিলকুল অনেক কম। গত বছর তুলনায় এই বছর তেমন একটা ভালো বোঝা যায়।
আপনারা বলতে চাচ্ছেন যে ছাত্ররা নিজের স্বার্থের জন্য আন্দোলন করে।
তাদের স্বার্থের জন্য আন্দোলন করছে।
এরপরে আরেকটু বলি, এই রাস্তাটা ধরেন ফাঁকা, এখন আমার মেয়ে এক গ্লাস পানি ঢেলে খায় না, এখন আমার মেয়ে কলেজে পড়ে, আমার মেয়ে ইয়ে আমারে বলতেছে মামা সরে যান, ওইখানে আমাদের 5 মিনিট দাঁড়াইতে দেয় না, একটা প্যাসেঞ্জার উঠাইতে দেয় না। হ্যাঁ, তাদের স্বার্থের জন্য। তাই নাহলে 8 মাসে এই দেশের অবস্থা এইরকম হবে কে? এই অটোগুলো আগে শেখ হাসিনা আবিষ্কার করছে, অটোগুলো আগে ভিতরে চলছে, তারাও ইনকাম করছে, আমরাও ইনকাম করছি। এদেরও আমাদের মতন অবস্থা, এদের গাড়ি জমা 500 দিয়ে এদের 500টা নিতে কষ্ট হয়ে যায়। এখন ওরাও পাইতেছে না, আমরাও পাইতেছি না।
মানে ইন টোটালি যদি বলা যায় আওয়ামী লীগ সরকারের সময় সাধারণ জনগণ ভালো ছিল।
ওই সময় আমরা গরিব মানুষ ভালো ছিলাম। শোনেন, একজনের দ্বারা চতুর্দিকে লক্ষ্য করা যায় না, চাউলের ভিতর মরা চাউল থাকে। হ্যাঁ, এখন আপনি যদি সে 17 বছর দেশ চালাইয়ে যদি স্বৈরাচার হয়ে থাকে, 8 মাসে এত লুটপাট হইল কে? আমার প্রশ্ন এই একটা, এই যে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, এখন তো কোনো সরকার নির্বাচনে নাই, আছে? আপনি নয়াবাজার ব্রিজের ওই পারে যান, ব্রিজের উপরে অটোওয়ালা কেসে 20 টাকা করে চান্দা নেয়। এই চান্দাটা খায় কারা? এই চান্দাটা কে খাইতেছে? এখন আপনি যান ব্রিজের উপর দেখবেন অটোওয়ালা কেসে 20 টাকা করে চান্দা নিচ্ছে।
তাহলে এই যে উপদেষ্টা পরিষদ যে বলছে আমরা এই কাজ করছি এই কাজ করছি, কি লাভ করছে?
ওটা হলো তাদের, এখন তারা কি কাজ করছে তারাই জানে। আমরা তো দেই এই যে মেট্রো রেল যান, পদ্মা সেতু যান, যে জায়গায় যান সব জায়গায় স্বৈরাচারের করা। তারা নতুন করে কি সৃষ্টি, নতুন করে আমাকে এই ইনকাম আমাকে দেশে, আমাদের এক বস্তা চাউল দেশে, এক ব্যাগ ই দেশে, আমাদের একদিন ইফতারি দেশে, তারা অনেক উন্নত কাজ করছে, ঠিক আছে। আপনি দেন তো এই শহীদ মিনারে বা এই যে আইল্যান্ডের উপরে বয়ে থাকে, কোনোদিন একদিন এই একটা এই ইফতারি।